তারেক রহমানের পক্ষে, বিএনপির কেন্দ্রীয় সিদ্ধান্তের পক্ষে বিএনপির নেতাকর্মীরা চমৎকারভাবে কিছু কাজ করে যাচ্ছে। বিএনপির মধ্যে হাজারো বিশৃঙ্খলা, হাজারো সাংগঠনিক শৃঙ্খলা পরিপন্থী কাজ, নিজেদের মধ্যে কামড়াকামড়ি আছে, হাই লেভেলে কামড়াকামড়ি আছে। বিএনপি মহাসচিবের প্রতি বিএনপির সিনিয়র নেতাদের প্রচুর ক্ষোভ, একজন আরেকজনের বিরুদ্ধে বলে। আমি একটা কথা আপনাদেরকে বলি, সামনে এটা নিয়ে আলাদা একটা আলোচনা করবো। আমাদের মতো বিশ্লেষকদেরকে বিএনপির সিনিয়র নেতারা অনেকে বলে যে অমুকের বিরুদ্ধে বলো, অমুকের তো এই সমস্যা। মানে বিএনপির সাংগঠনিক শৃঙ্খলা কতটা নিকৃষ্ট পর্যায়ে গেছে। ব্যারিস্টার কায়সার কামাল আর ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের মধ্যে কামড়াকামড়ি আপনার দেখেন না কি অবস্থা? এই হচ্ছে অবস্থা দর্শক। তো এই পরিস্থিতিতে যেখানে বিএনপি সিদ্ধান্ত দিয়েছে যে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করা যাবে না, সেক্ষেত্রে বিএনপির সাবেক বর্তমান অনেক নেতা নিশ্চিত বহিষ্কার জেনেও নির্বাচনে অংশগ্রহণ করছে। তারা নির্বাচনও জিততে পারবে না, বিএনপি থেকেও বহিষ্কার হবে, তারপর অংশগ্রহণ করছে। এই বিশৃঙ্খলার মধ্যে একটা ঘটনা আমাদের আমার দৃষ্টি আকর্ষিত হয়েছে। আমরা বিশ্লেষণটা করছি চব্বিশে এপ্রিল চব্বিশ, বিষয়টা ছড়িয়ে দেওয়া দরকার। সব জায়গায় যদি বিএনপি নেতাকর্মীরা বিএনপির সিদ্ধান্ত তারেক রহমানের পক্ষে এভাবে অবস্থান নিতে পারে, বিএনপিতে যদি কিছুটা শৃঙ্খলা আসে, বিএনপি যদি একটু গোছালো হয়, এই শিক্ষাটা দেওয়ার দরকার। কি ঘটনাটা দেখেন, সময় টিভির রিপোর্ট, উপজেলা নির্বাচন, বিএনপির দুই নেতার বিরুদ্ধে ঝাড়ু মিছিল। মানিকগঞ্জের হরিরামপুর উপজেলা পরিষদ নির্বাচনে বিএনপির দুই নেতা অংশগ্রহণের সিদ্ধান্ত নেয় তাদের বহিষ্কারের দাবিতে ঝাড়ু মিছিল করেছে স্থানীয় নেতাকর্মীরা। তাদের ছবি দিয়ে, তাদের ছবির উপর ক্রস চিহ্ন দিয়ে তারপরে মিছিল করছে বিএনপি নেতাকর্মীরা। এর বহুবিধ লাভ আছে। এক, বিএনপির যে এই গাদ্দার নেতা দলীয় সিদ্ধান্ত অমান্য করছে, এই নেতাদেরকে জাতির সামনে অপমান করা হচ্ছে, তাদেরকে শিক্ষা যে তাদের বিরুদ্ধে তাদের নিজেদের লোকজনই ঝাড়ু মিছিল করে, অতএব এই লোকজন এদেরকে ভোট দিয়ে কী লাভ? মানে এদের ব্যক্তিগত লোকজন এখন আর তাদেরকে ভোট দিবে না, let alone সাধারণ মানুষ, এভাবে ঝাড়ু মিছিল করার কারণে। তো এতে ওই গাদ্দার নেতাদের একটা শিক্ষা দেওয়া হবে, এটা একটা লাভ। আর একটা লাভ হচ্ছে সরকারের বিরুদ্ধে এটা একটা আন্দোলনের অংশ। এটা শুধু বিএনপি নিজেদের নেতাদের বিরুদ্ধে বার্তা নয়, সরকারের বিরুদ্ধেও বার্তা যে এই নির্বাচনকে বিএনপি নেতাকর্মীরা এতটা নিকৃষ্টভাবে দেখে যে বিএনপির পক্ষ থেকে কেউ নির্বাচনে অংশগ্রহণ করলে তাদের তাদেরকে প্রতীকী অর্থে ঝাড়ু পেটা করা হয়। অতএব নির্বাচন কতটা খারাপ, এই নির্বাচন ব্যবস্থার কতটা নিচু পর্যায়ে সরকার নিয়ে গিয়েছে। অতএব ঝাড়ু মিছিল এক ঢিলে দুই পাখি মারা, যথেষ্ট উপকারিতা আছে। আমরা আরেকটু শোনাতে চাই আপনাদেরকে দর্শক, কয়েকদিন আগের ঘটনা, একেবারে মহাসড়কে এই মিছিল অনুষ্ঠিত হয়েছিল। বিক্ষোভ মিছিলে উপজেলা শতাধিক ছাত্রদল ও যুবদলের নেতাকর্মী উপস্থিত ছিলেন। দেখেন, শতাধিক লোক তো এমনিতে আঠাইশ অক্টোবর পর থেকে যে বড় আন্দোলন ছিল বিএনপির, তাতেও একটা জেলা শাখাও তো শতাধিক লোক নিয়ে নামতে পারেনি, কিন্তু ঝাড়ু মিছিলে কিন্তু শতাধিক ছাত্রদল যুবদল নেতা অংশগ্রহণ করেছিল, করতে পেরেছে। মানে এর একটা গুরুত্ব আছে। জাতীয় এই যে মানিকগঞ্জের এই হরিরামপুর উপজেলা, এদের কেউ আঠাইশ অক্টোবর পর থেকে সাত জানুয়ারি পর্যন্ত কোনো আন্দোলন করেছে এরকম কোনো রিপোর্ট জাতীয় গণমাধ্যম হয়েছে কিনা সন্দেহ আছে, কিন্তু এই ঝাড়ু মিছিলের রিপোর্ট জাতীয় গণমাধ্যম হয়েছে। এর মানে এটার একটা অর্জন আছে, তাৎপর্য আছে। এবং আমি মনে করি এটা একটা মডেল। প্রত্যেক উপজেলা উপজেলায় যেখানেই সাংগঠনিক সিদ্ধান্ত, তারেক রহমানের সিদ্ধান্ত উপেক্ষা করে বিএনপি নেতাকর্মীরা, বিএনপির নেতারা নির্বাচনে অংশগ্রহণ করেছে, প্রত্যেকের বিরুদ্ধে এভাবে ঝাড়ু মিছিল করা উচিত। শত শত হাজার হাজার বিএনপি নেতাকর্মীদের মাঠে নেমে যাওয়া উচিত বলে আমি মনে করি। এবং তারা লিখছে ব্যানারে, তারেক রহমানের সিদ্ধান্তই চূড়ান্ত, তারেক রহমানের পক্ষ, তারা পক্ষে এইটা ব্যবহার করে তারা রাজপথে নামছে। এ সময় নেতাকর্মীরা অবৈধ নির্বাচন, প্রহসনের নির্বাচন মানি না, মানব না এবং দালালেরা সাবধান, তুষার মশার বহিষ্কার চাই বলে স্লোগান দেন। এর মানে সরকারের বিরুদ্ধেও এটা একটা আন্দোলন, দালালদের বিরুদ্ধে আন্দোলন, এক ঢিলে দুই পাখি মারা। জানা যায়, বিক্ষোভ মিছিল উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক বয়রা ইউনিয়ন তিনবার চেয়ারম্যান ও উপজেলা নির্বাচন চেয়ারম্যানের প্রার্থী জাহিদুর রহমান তুষার। এখানে খবর যেটা বলা হচ্ছে, মিছিলটি আন্ধরমানিক কবরস্থানের সামনে থেকে শুরু হয়ে লেসরাগঞ্জ বাজার প্রদক্ষিণ করে স্বপ্নপুরী হয়ে আবার আন্ধরমানিক কবরস্থানের সামনে গিয়েছে, মানে দীর্ঘক্ষণ মিছিল। তো দর্শক, এই মিছিলের যথেষ্ট তাৎপর্য আছে বলে আমি মনে করি এবং আবারও বলবো, এটা একটা চমৎকার কাজ। এগুলো বিএনপির বিভিন্ন শাখার ক্ষেত্রে অনুসরণীয় হতে পারে। ব্যারিস্টার কায়সার কামাল মাহবুবউদ্দিন খোকনের মধ্যে যে দ্বন্দ্ব, বা এই ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনদের মতো এলিট ক্লাসের লোকজন, সাবেক এমপিরাও যে সব কাজ করছে, দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে পাতানো নির্বাচনে তথাকথিত জয়ী হয়ে দায়িত্ব গ্রহণ করছে, তাদের বিরুদ্ধেও এভাবে ঝাড়ু মিছিল এগুলো নেওয়া যেতে পারে। না হলে বিএনপির লোকজনের যে চরিত্র, যে লোভ একটা অংশের বা দালালি মানসিকতা, তারা সংশোধন হবে না। একই সাথে যারা ভারতের দালাল, ভারত প্রশ্নে যারা মিনমিন করছে, তাদের বিরুদ্ধেও দেশপ্রেমিক লোকজন যদি এভাবে ঝাড়ু মিছিল করবে, তারাও শায়েস্তা হবে বলে আমি মনে করি।